পবিত্র রমজান মাসে ও খিলাফতের দেশ তুরস্কের কাছ থেকে বাংলাদেশ পেল উচ্চ ক্ষমতাসম্পন্ন কামান। প্রতিবেশী ভারতের তুলনায় বাংলাদেশের সেনাবাহিনীর শক্তি যেন এগিয়ে গেল আরও এক ধাপ। গ্লোবাল ডিফেন্স নিউজের তথ্য মতে, তুরস্কের অত্যাধুনিক হাবিটজার কামান এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। অনেকে বলছেন, এমনিতেই বাংলাদেশ নিয়ে চাপে আছে ভারত, তার মধ্যে তুরস্কের এই কামান ভারতীয়দের ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। এই হাবিটজার কামানগুলোর বিশেষত্ব হলো, এগুলো হালকা ওজনের এবং আকাশপথে সহজেই পরিবহনযোগ্য। গোলা নিক্ষেপের পরিসর সতেরো থেকে একুশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যা যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া নিশ্চিত করতে সক্ষম। মূলত তুরস্কের সামরিক বাহিনীর কমান্ডো ব্রিগেডের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই হাবিটজার তৈরি করা হয়েছিল, যা এখন বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিশালী অস্ত্রাগারের অংশ। সামরিক বিশ্লেষকদের মতে, এই কামানগুলো আকাশ ও স্থল পথে বেশ কার্যকরী, বিশেষ করে যে দেশগুলোর সাথে প্রতিবেশী দেশের সংকট রয়েছে এবং যাদের সীমান্ত একদম সংলগ্ন, যেমন ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তান বা ভারত চীন। এমন দেশগুলোতে এই কামানগুলো প্রতিবেশী দেশগুলোর জন্য বেশ হুমকি।